সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আপনাদেরকে আমাদের নতুন মাছের নতুন বছরের নতুন মাছের ভিডিও দেখাতে চলেছি, যা হলো আমাদের দেশীয় পাবদা মাছ।
মাছ তো যাব আর কথা দেন
আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে আমাদের পুকুরে জাল টান দিয়ে আমরা পাবদা মাছ ধরতেছি
হুম
এবং এই মাছটি আমরা বিক্রি করার জন্য পুকুর থেকে মাছগুলো জাল টান দিয়ে ওঠাচ্ছি। আর এই মাছের পোনাগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় সেল করা হয়।
হুম
আর অনেকেই পাবদা মাছ চাষ করার জন্য আগ্রহী থাকে, যে কোনো মাছ চাষি ভাইয়ারা, তারা অবশ্যই এই পাবদা মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
মাছের মিল আছে ভালো। আরে বাবা, মাছ তো এক মেলাই আছে, আর কি তুলতা করতে হ্যাঁ
আপনারা ইতিমধ্যেই যে পোনাগুলো দেখতে পাচ্ছেন, এই পোনাগুলো হচ্ছে চার হাজার পিসে এক কেজি।
বেশি কম না, সবটি লাগতো না, সবটি দিয়ে কি
এই মাছটি আমরা ওজন করে গণনা করে তারপর পুকুর থেকে উঠে মাছটিকে ঝর্ণায় রাখা হয়।
দিয়া তোর ফেরা লাগাইলাম।
আর অনেক মাছ চাষি ভাইয়েরাই রয়েছেন যারা মাছগুলো চাষ করতে চাচ্ছেন নতুন বছরে, তাদের জন্য এই মাছগুলো মূলত আপনারা চাইলেই নিতে পারেন। দেখেন মাছগুলো কত সুন্দর, কত কোয়ালিটি সম্পন্ন একটি মাছ, যা হলো আমাদের দেশি পাবদা মাছ। এই মাছগুলো দেখা যায় চাষ করতে হলে আপনাদের কিছু কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার দেখতে হবে, যেরকম আপনারা ভালো একটি পুকুর নির্মাণ করবেন এই মাছের জন্য, আর পুকুরে যেন সব সময় রোদ থাকে সেরকম একটি পুকুর প্রস্তুতি করবেন। আর এই মাছের পানি, এই মাছগুলো মিঠা পানিতে ভালো চাষ হয়। আর এই মাছগুলো দেখা যায় আপনাদের পুকুরে পনেরোশো থেকে এক হাজার থেকে পনেরোশো পিস প্রতি শতাংশে দিতে পারেন।
ওই হাজার তো কথা, ওই যে ওই যে হইব তো আড়াই হাজার।
এবং কি যাদের এই মাছের পোনা মাছের প্রয়োজন তারা অবশ্যই অর্ডার করবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আর আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন, মাছ ভালো লাগলে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।